গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। প্রত্যেকদিন রান্নাঘর থেকে ছেলে টিফিন করতে করতে ভিডিও করি, মানে শুরু করি। আজকে করলাম চান ফান করে, মানে আজকে হচ্ছে সেকেন্ড স্যাটারডে, ছেলের স্কুল বন্ধ, ওই জন্য যত ইউনিফর্ম ছিল স্কুলের, তারপরে স্কুলের ব্যাগ সব আজকে কেচে টেচে, মানে ভাবছিলাম কালকে রাতেই প্রিপারেশন করে রেখেছিলাম। দাঁড়াও, আমি হাঁপিয়ে গেছি, মানে এত কেচেছি, কাউকে পাইনি এখনও পর্যন্ত কাজের মেয়ে, ওই জন্য নিজের হাতেই সবটা করতে হচ্ছে। তো কালকে রাতেই প্ল্যানিং করে রেখেছিলাম, এমনকি কাল রাত্রিবেলা ছেলের স্কুল ব্যাগটা আমি সার্ফে ভিজিয়ে রেখে দিয়েছিলাম যাতে নোংরাটা ভিজে যায় আর সকালবেলায় কাচতে সুবিধা হবে। তো আজকে সব কেচে টেচে আজকে এখনই মর্নিং করতে এলাম তোমাদেরকে। আর আরেকটু পরে রেডি হয়ে যাব। একটা উপনয়ন, মানে পৈতে, পৈতে বিয়ে বলে তো, পৈতে বিয়েতে গায়ে হলুদে আজকে আলতা পরতে ডেকেছে। আমাদের এখানে না ওই রকম প্রোগ্রাম হলে আলতা আর নতুন করে নিজেকে পরতে হয় না, ওই বিয়ে বাড়িতে তারপর পৈতেতে এগুলোতে নতুন নতুন মানে এখানকার রিচুয়াল অনুযায়ী আলতা পরার জন্য ইনভাইট করে। তো আমাকে আজকে করেছে, আমি রেডি হয়ে যাব, সঙ্গে থাকো। আর কার্টুন চলে এসেছে আমার, সেকেন্ড স্যাটারডে মাকে জ্বালাতে হয়। চলো আমার ব্যাগ, এই যে স্কুল ড্রেস অর্ধেক আমার ছেলেরই, ওই যে ছেলেও চলে এসছে। ওই যে আজকে এই জ্যাকেটটা, ওর ব্লেজারটাও কেচে দিয়েছি, এত ওর মাফলার ওরই হাত দিয়ে, তারপরে আরও নিচে আছে। এটা হচ্ছে ফাইনালি আমার আলতা পরতে যাওয়ার লুক। দেখো তোমরা কেমন লাগছে। টাটা, সবাই চলে গেছে, আমি একাই বাকি আছি।
আর চারটা হয়ে গেছে। তুই পর, তারপর আমরা আছি। মনে রেখেছি তোর পর আমরা।
অনেক ওয়েট করার পরে আমি ফাইনালি লাইনটা পেয়ে গেলাম। তারপরে লাইন পেয়ে আলতা টালতা পরে আমাকে যা যা ধরিয়ে দিল, ওখানে একটু সিঁদুর খেলা হলো, তারপরে একটু ফটো সেকশান হলো, মানে ফটো টটো তোলা হলো। তারপরে আমি আমাকে যা যা হাতে দেওয়া হলো সেগুলো নিয়ে বাড়ি চলে এলাম। এবার প্রত্যেকে এইভাবেই নিয়ে বাড়ি যে যার বাড়িতে চলে গেল। তো দেখাই প্রথমে এটা হচ্ছে সেই কাগজের ঠোঙাতে ঘুগনি দিয়েছে প্রথমে, তারপরে দিয়েছে এটা বোঁদে, তারপরে এখানে আছে খই আর মুড়ি মিক্স করা, তারপরে এখানে আলতা সিঁদুর, আর এইখানে হচ্ছে চিড়ে কলা গুড় মাখানো একটুখানি দিয়েছে ওটা, আর একটা ছোট্ট বড় মতো বাটি দিয়েছে, যেটা সবাইকে এইভাবেই দেওয়া হয়েছে। এখানকার এটাই হয়তো রিচুয়াল। আলতা পরতে গিয়ে এটা পেলাম, এটা একটা বেশ ভালো বাটি। আলতা তো পরেই এলাম, প্লাস এই যে আর ব্রেকফাস্টের জন্য চিন্তা করতে হলো না, ব্রেকফাস্ট পেয়ে গেলাম। তাহলে কেমন এরকম যেন যখন তখন হয় বুঝলে, বাটি পাবো, আলতা সিঁদুর পাবো, ব্রেকফাস্ট পাবো।